পৃথিবীতে আল্লাহর কিছু নিদর্শন আছে। কেমন নিদর্শন? যেমন এই পৃথিবীর জমিনে ওয়ামাই ইয়াজিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, যে আল্লাহ পাকের নিদর্শন আল্লাহর ঘর কাবা, বাইতুল্লাহ কার ঘর? বলেন, বাইতুল্লাহ কাবা কার ঘর? তো এটা পবিত্র স্থান কিনা? কথা বলে না।
জি
না, এদিকে যাওয়ার দরকার নাই, ওইদিকে গেলেই হজের সওয়াব পাওয়া যায়।
জি না।
কি কন, ইমান থাকবে নি?
জি না।
হ্যাঁ, কত কিছু কুলাঙ্গার আছে, হজে যাওয়ার দরকার নাই, ওইখানে যাও। নাউজুবিল্লাহ কন না, আস্তাগফিরুল্লাহ। এগুলা কাটটা কাফের, ইমান থাকবে? ইমান থাকবে না। আমি আমি ঘোরায় ফেসায় কথাটা আনতেছি কি জন্য, যে আকরামুজ্জামান এক কুলাঙ্গার শায়েখ লা মাযহাবি, আমি ফতোয়া দিয়ে যাচ্ছি, কারণ আমিও তো একজন মুফতি, আমি ফতোয়া দিয়ে যাচ্ছি, এই কুলাঙ্গারে যে আল্লাহর ঘর মসজিদের বিরোধিতা করলো, এটা বিরোধিতা করে নাই?
জি।
বলেন, মসজিদ কার ঘর? সুতরাং কেউ যদি আল্লাহর কোন সৃষ্টি জগতের কোন মাখলুকাতকে, আল্লাহর সৃষ্টির কোন পবিত্র জিনিসকে খাটো করে ছোট করে, সঙ্গে সঙ্গে তার ইমান চলে যাবে, তার বউ তালাক হয়ে যাবে।
জি।
কথা বলে না, ঠিক না? কারণ আল্লাহর ঘরকে সে ব্যবসার সাথে তুলনা দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। আমি যদি পাইতাম আমার জেল জরিমানা যাই হোক, আগে এর হত্যা করতাম।
জি।
জোরে কোন ঠিক কিনা? কারণ আমার চেয়ে আমার নেতা বড়, নেতার চেয়ে আমার দল বড়, আর দলের চেয়ে আমার দেশ বড়। জোরে বলেন ঠিক কিনা?
জি।
আর দেশের চেয়ে আমি অধমের কাছে আল্লাহর একজন নগণ্য গোলাম হিসেবে, নেতার চেয়ে, নেত্রীর চেয়ে, দেশের চেয়ে আমার ইসলাম বড়, আমার আল্লাহ বড়, রাসূল বড়, আমার ধর্ম বড়। কথা বলেন ঠিক কিনা? সুতরাং যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, ধর্মের বিরুদ্ধে কথা বলে, এদের এই বাংলাদেশে জায়গা হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা?
জি।
আমরা সরকারের কাছে, সরকার বাহাদুরের কাছে বিনীতভাবে আকুল আবেদন জানাচ্ছি, অনুরোধ করতেছি, যারাই এই সমস্ত কাজ করতেছে ওদেরকে গ্রেপ্তার করে কঠিন শাস্তির আওতায় আনা হোক। জোরে কোন ঠিক কিনা?
জি।
কারণ এই সমস্ত কথাবার্তা বলে ধর্মের উপরে আঘাত দিয়েছে, দেশের উপরে আঘাত দিয়েছে। কারণ যত সরকার বাংলাদেশে গঠন করে, সরকার গঠন করে, সবাই লাইলাতুল মেয়ারাজ, লাইলাতুল বরাত, শবে কদর, ঈদে মিলাদুন নবী, ছুটির দিন আছে না নাই?
আছে।
তাহলে এ যে এই যে শবে বরাতের বিরুদ্ধে কথা বললো, যে শবে বরাতে মসজিদে গিয়ে রাত্রি জাগরণ করার চেয়ে বেশ্যাখানায় পতিতালয়ে থাকা ভালো,
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ কইবেন না? অথচ এইটা একটা উত্তম রাত, শবে বরাতের রাত একটা উত্তম রাত না?
জি।
যেই মানুষটা জীবনেও নামাজ পড়ে না, এরপরে শবে বরাতে যায় এই উসিলা যে আল্লাহ এই রাতের উসিলায় আমাকে ক্ষমা করবেন।